আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, এই বাড়িটা আমার এক প্রবাসী ভাইয়ের জন্য নির্মাণ করা হচ্ছে। ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করতে খরচ নয় লক্ষ বাষট্টি হাজার টাকা। বাড়িটা নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি দৈর্ঘ্য প্রস্থ আমরা হিসাব করি তাহলে আসে বারোশো পঁচিশ স্কোয়ার ফিট। জমি যদি আমরা হিসাব করি দুই শতাংশ একুশ পয়েন্ট। কলাম ষোলোটা, চার বেডরুমের দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং ডাইনিং, দুইতলা ফাউন্ডেশন দিয়ে চার রুম বাড়ি। ছাদের নিচে পর্যন্ত খরচ কত জেনে রাখবেন আজকের এই ভিডিও থেকে, তাহলে হয়তো আপনার উপকার হবে। এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন তাহলে বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ পুরো হিসাবটা জানবেন। বাড়িটা নির্মাণ করা হয়েছে ষোলোটা কলামের উপরে। কলামের রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি রড ছয় পিস করে এবং চার পিস করে। বিমের টপ থেকে গাঁথনি করা হয়েছে সাত ফিট, লিংটন থামল গাঁথনি। ইতিমধ্যে বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ নয় লক্ষ বাষট্টি হাজার টাকা। রড তিন হাজার কেজি, মূল্য নব্বই টাকা করে হলে দুই লক্ষ সত্তর হাজার। মিস্ত্রি খরচ টোটাল কাজ এক লক্ষ চল্লিশ হাজার। এক নাম্বার ইট এক নাম্বার ইট ষোলো হাজার, তার মূল্য এক লক্ষ বিরানব্বই হাজার। সিমেন্ট একশো আশি বস্তা, মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, তার দাম নিরানব্বই হাজার। বালি ছয়শো সেফটি, মূল্য সাতাশ হাজার। সিলেকশন বালি পাঁচশো সেফটি, মূল্য পঁয়ত্রিশ হাজার। লিকুইড পনেরো হাজার টাকা। মাটি খনন লেবার মূল্য ছয়শো টাকা, মোট পঁয়ত্রিশ হাজার টাকা খরচ। ভিট বালি ভরাট বেজ খরচ দ এক লক্ষ টাকা। সলিং সিসি ঢালাই খরচ ছাব্বিশ হাজার টাকা। অতিরিক্ত পলিথিন পেরেক সব অতিরিক্ত মিলায়ে খরচ তেইশ হাজার টাকা। টোটাল নয় লক্ষ বাষট্টি হাজার টাকার ভিতরে এতটুকু কাজ আমরা করতে পেরেছি। এখন পর্যন্ত কিছু ইট আমাদের কেনা হচ্ছে, গাঁথনি কমপ্লিট শেষ করা পর্যন্ত সাত থামল। যা বাড়ির ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা। ফাউন্ডেশন থেকে ভিটা লেভেল থেকে গ্যারেট বিম দেওয়া হয়েছে দুই ফিট উপরে। বিমের টপ থেকে সাত থামল গাঁথনি করা হবে সাত সাত থামল কলম শেষ করা হয়েছে নয় ফিট দুই ইঞ্চি। লিংটন থামল গাঁথনি করা হয়েছে সাত ফিট করে আমরা লিংটন করার জন্য প্রস্তুত করেছি।
ইতিমধ্যে খরচের বর্ণনা আপনি পেয়েছেন। অবশ্যই আমরা যখন একটা বাড়ি নির্মাণ করব, সর্বদিক হিসাব করে বাড়িটা নির্মাণ করব, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা হবে সুন্দর, বাড়িটা হবে মজবুত। আর মজবুত বাড়ি করতে হলে অবশ্যই আগে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করে নিতে হবে। নিলে আপনি সুন্দর মানের অল্প খরচের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন। আমার অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনারা কেন কলম করে গাঁথনি করে ছাদ করেন? আমি সেই সকল ভাইদেরকে বলবো অবশ্যই গাঁথনি করে ছাদটা করবেন। পুরা বাড়ির খরচের লিস্ট নয় লক্ষ বাষট্টি হাজার টাকা। বাড়ির ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটি নির্মাণ করা হয়েছে চার বেডরুমের।